আজ মহাষষ্ঠী, বোধন দিয়ে শুরু হয় দেবীর প্রাণ প্রতিষ্ঠা। এই বোধন কি? বোধনকে অকাল বোধন কেন বলা হয় জানেন? ষষ্ঠীর দিন দেবী দুর্গা মর্তলোকে আসেন। পৌরাণিক কাহিনী অনুসারে এদিন দেবী দুর্গা তাঁর সন্তান সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক এবং বাহন সিংহকে নিয়ে মর্তে অবতরণ করেন। মহাষষ্ঠীর পুজো শুরু হয় বোধন পর্বের মাধ্যমে। এই বোধন শব্দটির অর্থ জাগ্রত করা। মর্তে দুর্গার আবাহনের জন্য বোধনের রীতি প্রচলিত রয়েছে। ষষ্ঠীর দিন দেবী দুর্গার মুখের আবরণ খুলে দেওয়া হয়। এদিন কল্পারম্ভের মাধ্যমে সূচনা হয় পুজোর। তারপর আমন্ত্রণ ও অধিবাসের মাধ্যমে মাকে বরণ করে নেওয়া হয়। মনে করা হয় বোধনের পর প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত হয়। এই নিয়মের পরেই সকল দেবদেবী এবং তার সঙ্গে মহিষাসুরেরও পুজো করা হয়। এরপরেই মহা সমারোহে শুরু হয় দুর্গাপুজো। কিন্তু বোধনকে অকাল বোধন কেন বলা হয়? আসলে হিন্দু শাস্ত্রমতে সূর্যের উত্তরায়ণ দেবতাদের সকাল। উত্তরায়ণের 6 মাস দেবতাদের দিন হিসেবে গণ্য করা হয়। সকালে সমস্ত দেবদেবীর পুজো করা হয়। আবার দক্ষিণায়ন শুরু হলে 6 মাসের জন্য নিদ্রায় যান সমস্ত দেবদেবী। এই দক্ষিণায়ন দেবতাদের রাত। রাতে দেবদেবীর পুজো করা হয় না, কিন্তু দক্ষিণায়নের 6 মাসের মধ্যেই দুর্গা পুজো হয় বলে বোধনের মাধ্যমে আগে দেবী দুর্গাকে ঘুম থেকে তোলা হয়। আর পুরাণ মতে এই কাজটি সর্বপ্রথম করেছিলেন দশরথ পুত্র রাজা রামচন্দ্র। লঙ্কায় রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে এই তিথিতেই দুর্গার বোধন করেছিলেন রামচন্দ্র। তাই ষষ্ঠীর বোধনে মাকে অকালে জাগ্রত করা হয়েছিল বলেই এই বোধনকে অকাল বোধন বলা হয়। কেমন লাগলো আজকের এই ইনফরমেশনটি জানাতে ভুলবেন না কমেন্ট করে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।